আনলিমিটেড ডেটার সুবিধা Airtel ৯ টাকার নাকি vodafone idea ২৪ টাকার প্ল্যান এগিয়ে? গত বছর vodafone idea লঞ্চ করেছিল ২৪ টাকার একটি প্ল্যান, আর সম্প্রতি ভারতের দ্বিতীয় বৃহত্তম টেলিকম অপারেটর airtel একই রকমের একটি প্ল্যান নিয়ে এসেছে, যার দাম মাত্র ৯ টাকা। আশ্চর্যের ব্যাপার হলো, এই দুই ডেটা ভাউচারে উপলব্ধ সুবিধাগুলি প্রায় একই রকমের এবং এই দুই প্ল্যানেই আনলিমিটেড ডেটা অফার করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, এই দুই প্ল্যানের মধ্যে কোনটি বেশি ভালো? আর এই প্রশ্নের উত্তর পেতে হলে আপনাকে সবার প্রথমে দুটি প্ল্যানের সুবিধা এবং পার্থক্যগুলিকে জেনে নিতে হবে। তাই সময় নষ্ট না করে এই ভিডিও থেকে দুটি প্ল্যানের সুবিধা এবং পার্থক্যগুলি সম্পর্কে ভালোভাবে জেনে নিন। Airtel এর ৯ টাকার ডেটা ভাউচার প্ল্যান। Airtel এর এই প্ল্যানটি ১ ঘন্টা ভ্যালিডিটি এবং আনলিমিটেড ডেটা অফার করে, তবে ১০ জিবি হাই স্পিড ডেটা ব্যবহারের পর ডেটা স্পিড কমে ৬৪ কেবিপিএস হয়ে যাবে। vodafone আইডিয়ার ২৪ টাকার ডেটা ভাউচার প্ল্যান। vodafone আইডিয়ার ২৪ টাকার প্ল্যানটিও ১ ঘন্টা ভ্যালিডিটির সাথে আনলিমিটেড ডেটা অফার করা হয়, তবে এখানে কোনো ডেটা সীমা নির্ধারণ করা নেই, তাই ব্যবহারকারীরা ১ ঘন্টায় যত খুশি ডেটা ব্যবহার করতে পারেন। Airtel এবং vodafone idea প্ল্যানের মধ্যে কোনটি সেরা? যদিও airtel প্ল্যানটি তুলনামূলকভাবে সস্তা, তবে এটি সবার জন্য উপযুক্ত নাও হতে পারে, কারণ এটি ঘন্টায় ১০ GB high speed data offer করে। তবে আপনার যদি টেলিকো প্রদত্ত ডেটার মধ্যে কাজ মিটে যায়, তাহলে এটি আপনার জন্য লাভজনক। আর যদি আপনার অল্প সময়ের জন্য অনেক বেশি ডেটার প্রয়োজন হয় এবং এর জন্য আপনি অধিক খরচ করতেও রাজি থাকেন, তাহলে আপনি একটু বেশি অর্থ প্রদান করে vodafone আইডিয়ার এই প্ল্যানটি রিচার্জ করতে পারেন। আপনার কি মনে হয়, airtel এবং vodafone আইডিয়ার মধ্যে কোন প্ল্যানটি আপনার জন্য সবথেকে ভালো হতে পারে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।